যে আসছিল সাপটা সেটা কত বড় ছিল?
পাঁচ সাত মন ওজন হবো।
পাঁচ সাত মন।
হ্যাঁ, ওটা দেখে তো কেউ বুগালো জানাই ডরে চোরে মারবার নিকে।
আপনি কি নিজে দেখছেন সেটা?
হ্যাঁ।
আমরা ওই যে সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে সেই গ্রামের উদ্দেশ্যে যাব। এখানে সাপের অনেক আতঙ্ক আছে, কারণ পদ্মার পার, তাই সেফটির জন্য আজ এই বোট জুতা পরার তেমন অভিজ্ঞতা আছে বলতে একবার পরেছিলাম, আবার আবার পরতে হবে। এই দেখুন এটা পরতেছি, কারণ নিরাপত্তার প্রয়োজন। আমরা নিরাপদ থাকলে আপনারা আমাদের কন্টেন্টগুলো দেখতে পাবেন। কন্টেন্টগুলো অনেক কষ্ট করে আমরা তৈরি করি এই রোদের ভিতরে, এই সাপের আতঙ্ক নিয়ে। আপনারা দেখুন এই যে গামবোট আনছি, যে এগুলো পরতেছি, এই গামবোট পরে, কারণ সতর্কতা অবলম্বন করা অনেক ভালো। আমরা সতর্ক থাকবো, আপনারা সতর্ক থাকবেন। এই দেশের সরকার সব কিছু করে দিবে না, এটা ঠিক আছে, কিন্তু নিজের সতর্কতাটা নিজেরই থাকতে হবে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছে আল্লাহর রহমতে।
ভালো আছেন?
জি
এখানে আমরা কিছুদিন আগে শুনছিলাম এই একজন লোক নাকি সাপে কাটা গেছে, সাপে কাটছিল। এটা কথাটা কি সত্যি নাকি?
হ্যাঁ সত্য।
সত্যি? তা এটা কি সাপে কাটছে জানেন?
এটা ওই যে আমরা যেমন কই চন্দ্রকোনা সাপ, কি কয় গোলবাহার, আর এই সরকারি হাসপাতাল নিলে তারা কয় রাসেল ভাইপার সাপ।
হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার।
হ্যাঁ,
আচ্ছা, এই কতদিন আগে কাটছিল এটা?
কাজ ছিল দুই সপ্তাহ, দুই সপ্তাহ
এটা কি কোন জায়গায় কাটছে, বাড়িতে না খেতে?
কাজ ছিল। চকে ঘাস কাটতে গেছিলো এর ক্ষেতের পাশে, এর ক্ষেতের পাশ থেকে সবল দিছে।
এটা কি ক্ষেতের মধ্যেই থাকে বেশিরভাগ?
হ্যাঁ, এই ঠান্ডা তো ওখানে এর ক্ষেতে পানি পুনি খেতে হয় না, ওখানে থাকে বেশি।
ওখানেই থাকে। ও যে যারে কাটছিল ওনার বয়স কত ছিল?
বয়স দশ এগারো।
দশ এগারো বছর।
জি,
আচ্ছা, এই সাপটা সম্বন্ধে কি আপনারা কিছু জানেন যে সেটা ডিম দেয় না বাচ্চা দেয়?
এই সাপটা সম্ভবত আমরা মনে করি সাপ দুই তিন বছর মধ্যে দেখিনি, বুঝলেন, এই দেশে আসছিল না।
হ্যাঁ হ্যাঁ
দেশে কুকুর সাপ, দাঁড়াই সাপ, অন্য সাপ ছিল।
হ্যাঁ
এই সাপটা দুই বছর ধরে এই চরের থেকে কোথা থেকে আসছে, পাহাড় থেকে নেমে আসছে না কোথায় আসছে জানি না।
হ্যাঁ,
মানে বাচ্চা দেওয়া ডিমে দেওয়া সম্ভব জানা নাই।
জানা নাই। এই সাপটা আপনারা জেনে রাখবেন, এই সাপটা সবাইকেই বলছি একটা মেসেজ, এই সাপটা ডিম দেয় না, এই সাপটা বাচ্চা দেয়, আঠাইশ থেকে তিরিশটা বাচ্চা দেয়, বুঝছেন? কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে এই সাপ সম্বন্ধে। সাপ সম্বন্ধে সতর্ক থাকতে হবে বলতে ওঝা বৈদ্য কারো কাছে যাবেন না, তাদেরকে বিশ্বাসও করবেন না। আর তাদের বিশ্বাস করা ভালো না, কারণ এটার জন্য ভ্যাকসিন এবং মেডিসিন হলো হাসপাতাল, আর বাঁচানোর মালিক হইল স্বয়ং আল্লাহ তাআলা, উসিলা হইল ডাক্তার আর ভ্যাকসিন।
জি জি,
যার হায়াত থাকবে উনি বাঁচবে। তারপরে যারে নিলেন ওনার অবস্থা এখন কি অবস্থায় আছেন?
যারা হাসপাতাল নিছে এই অবস্থা মনে করে তিন দিন পর মারা গেছে।
জি, মারা গেছে।
জি,
ও শেট।
অলরেডি তিন দিন পরে মারা গেছে। ওনার চিকিৎসা চলা অবস্থায় চলা অবস্থায় ডাক্তার কি বলল?
হ্যাঁ মারা গেছে। ছেলেকে চলা অবস্থায় ডাক্তার বলছে রক্ত পানি হয়ে গেছে গা, এই দুধের মতো সাদা হয়ে গেছে, রক্ত নাই শরীরে, রক্ত হয় শরীরে রক্ত।
শরীরের রক্ত, হ্যাঁ
তখন বলছে যে তোমরা চার ব্যাগ রক্ত নিয়ে আসো বাড়ি থেকে, রক্ত লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
তখন রক্ত বাইরে থেকে নিচে নেওয়ার পর তাও কাজ হয় নাই বলছে নি, রক্ত হাড় ফাইটে গেছে গা,
মানে তার শরীরের হাড় ফেটে গেছে গা, মানে ওর বিষের ইটাও অনেক প্রখর, তাই না?
হাড় ফাইটে গেছে গা। হ্যাঁ হ্যাঁ জি, হাড় ফেটে গেছে।
এর জন্য শরীরের হাড়ই ফেটে গেছে গা। তা সাপটা কি আপনারা দেখছিলেন কখনো?
না সাপটা এমনি মানে ওই যেটা কামড় সেটা দেখিনি, এমনি সাপ আমরা অনেক দেখছি, হ্যাঁ দেখছি, মারছিও অনেক।
এমনি রাসেল ভাইপার সাপ দেখছেন? মারছেনও?
হ্যাঁ ওই সাপটা মনে করেন যে পাহাড়ে গুলবাহার সাপ আছে না, গুলবাহার সাপ তো লাল, আর এটা হলো মনে করেন ওই কালার হলো মাইটটা মাইটটা কালো, হ্যাঁ অমনি চক্কর চক্কর আলাস।
জি জি জি, হ্যাঁ, মানে অনেকটা অজগর সাপের মতো চক্কর চক্কর আলা আছে।
হ্যাঁ হ্যাঁ না না ফোনা দরকার
এ ফনা ধরতে পারে? তা ফনা ধরতে পারে না। এটা হলো আমি জিজ্ঞেস করলাম কেন, আমিও জানি যে ফনা ধরে না, এটা যারা না জানে তাদেরকে জানানোর জন্য যে সাপটা ফনা ধরতে পারে না।
না, ফোনা দরকার না, না
আপনার বিক্রমপুরে একটা নিউজ হয়েছিল এক সময়, সেটা যে একটা বাচ্চা এই সাপ নিয়ে খেলা করতেছিল, বুঝছেন?
জি
এই রাসেল ভাইপার অজগর সাপের বাচ্চা মনে করে, আসলে পরে জানা হয়েছে এবং বুঝতে পারছে যে এটা রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ জি
তাই আপনারা সতর্ক থাকবেন। পাঁচশো টাকা এক জোড়া জুতোর দাম, বোট জুতা। আপনারা যখন ধান কাটতে যাবেন তখন প্রয়োজনে ঢাকার থেকে পাঁচশো টাকা দিয়ে এক জোড়া বোট জুতা কিনে আইনা সতর্ক অবস্থায় যাবেন, কখন কোনখান দিয়ে কামড় দিয়ে ফেলে বলা যায় না।
না বলা যাবে
আপনার পাঁচশো টাকার চেয়ে জীবন অনেক বড়।
জি।
ওই কি ধান উড়াইতেছেন?
দাঁড়িয়ে যাচ্ছি।
এবার ধান কতটুকু হয়েছে?
ওই ত্রিশ মন।
তিরিশ মনের মতো। এক বছরের খাওয়ান হবে নাকি না
আলহামদুলিল্লাহ।
না আরো পাবো ইনশাল্লাহ, আরো
হবে? হ্যাঁ,
আর।
মন আর পাম
ও ধান আরো আছে কাটা বাকি?
মন পঞ্চাশ পাম ভালো ভাই।
মন পঞ্চাশেক পাবেন?
ও সাপ বুঝাই কি সাপ যে গতকাল একজন কাটছে মনে করেন তার পাজার ভিতরে সাপ ধরছে এমনি, আর দেখে সাপ মুসুর দিছে, দিছে মতো ফিকা লাই দিয়া তারা সে সরে গেছে, পরে না আড়ি দিয়ে তার সে পিঠে মারছে, মারছে দুইটা মেরে ফেলাইছে, দুইটাই পাইছে দুটাই মারছে।
হ্যাঁ, মারতে পারে নাই। কি সাপ?
ওইটা ওই যে কি যেন কয় যে রাসেল ভাই পার
রাসেল ভাইপার, চন্দ্রবোরা যেটা বলে বলে অনেক সময়।
ও চন্দ্রপুর, আমরা কই চন্দ্রপুর আর কি এফিলে তো নাম হালাইছে, দুইটা মারছে ধানের ভিতরে, ধানের পাতার ভিতরে, ধানের পাতার ভিতরে।
দুইটা মারছে ওই মানে ধানের পূজার ভিতরে এসে পড়ছিল। আরে যে একটু সতর্ক থাকবেন, আর ধান কাটতে গেলে বোট জুতা ব্যবহার করবেন, দাম কম, বোট জুতার দাম কম, পাঁচশো টাকা মাত্র।
ওই যে জুতো পাইতে জল লাগে না তো
সেটা আমরা জায়গায় জায়গায় প্রচার করতেছি, বলতেছি, সতর্ক করতেছি, আপনারা সচেতন করতেছি। আপনারা কিনে নিবেন, শহরে গেলে এক জোড়া পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। আপনারা যেহেতু খেতে খামারে কাজ করতে হয়, কৃষিকাজ।
মানুষ তো তিনজন মরে গেল গা, ঘাস কাটতে যাইয়া মনে করেন ধান খেতে গেছে, একজন গেল ধান খেতে মরছে, আর একজন মরলো ওই যে ঘাস কাটতে যায় সেই ঘাসের মধ্যে কামড় দিয়ে বসছে, ঘাসের ভিতরে যেমন ঘাস নিয়ে তোর তোর ঘাস হের মধ্যে মনে করেন বয়ে দিছে, হের মধ্যে মারিয়ে দিছে, মারিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাসের ভিত্তি ছিল। ও
আর বাঁচাবের কোনো কায়দা নেই, দুই লাখ টাকা খরচ করলো, তারপর বাঁচাইতে না, হাসপাতালে নিয়ে ঢাকা নিয়ে শুই দিছে, বহুত শুই দিছে, দিলে তারপর বাঁচল না।
হাসপাতালে নিয়ে বাঁচে নাই।
আর দুইজন বাঁচছে, এই আমাকে এর ভিতর কোন দুইজন মানুষে বাঁচছে, হারণ কারলে বিটি বাঁচছে, আর ওই যে আরেকজন বাঁচছে।
আচ্ছা আচ্ছা,
আর মানুষ মরলো হয়েছে মোট কয়জন, চারজন না পাঁচজন, চারজন মরছে, চারজন মারা গেছে পর্যন্ত।
চারজন মারা গেছে। এটা কতদিনের ভিতরে?
এই এবারে যে খড়ের ছালো নাই যে এক মাসের ভিতর আগে, এই ওই সময় মারা গেছে তিনজন একশো।
হ্যাঁ হ্যাঁ। এটা কি বৃষ্টি হলে দেখা দেয় সাপটা বেশি নাকি না
না না, খরার ভিতরে মনে করেন গরমের ছুটে মনে করেন যে বেশি গরম না, নিচে থেকে আর কি গর্তে থেকে না, ওই জঙ্গল ফঙ্গলের মধ্যে থাকে না, ওইটা করে কি যেরকম ধান খেতে এসে পড়ছে গরমের ছুটে পানি পুনি দেখে ওখানে ঠান্ডার ভিতরে আছে, ঠান্ডার ভিতরে সে ওই কাম করছে।
নিচের থেকে গথর থেকে উঠে পড়ে? আচ্ছা আচ্ছা, ঠান্ডার জন্য। আচ্ছা আচ্ছা,
আর কি মানুষ আবার ধান খেতে পানি দিতে যাইবই, ওই গেলেই কামড় মেরে, ঠিক আছে, এই অবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, আপনারা ওই ফসল ফলান, একটু সতর্ক থাকবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা রইল। যেটা আসছিল সাপটা সেটা কত বড় ছিল?
পাঁচ সাত মন ওজন হবো।
পাঁচ সাত মন।
হ্যাঁ, ওইটা দেখে তো কেউ বুগালো জানাই ডরে চোরে মারবার নিকে।
আপনি কি নিজে দেখছেন সেটা?
হ্যাঁ, ওই মানুষ বহুত মানুষ এটাই দেখছে, এটা আমাদের এলাকার বহুত মানুষ দেখছে যে ওই স্কুল ঘরে ঢুকছিল, ওই যে শহরে একটা স্কুল আছে ওইখান থেকে ঢুকছে।
ওখানে ঢুকছিল?
হ্যাঁ, ওই স্কুল থেকেই মনে করেন এর পরে আর পরে যে কোথায় গেছে কইতে পারি না, কিন্তু এর পরে থেকে আস্তে আস্তে সাপটা।
কিন্তু এই সাপ তো এত বড় হওয়ার কথা না। চামড়া কি, এই সাপটার চামড়া কি মোটা?
চামড়া সাঙ্গালি মোটা বাদ দিলে ড্যাব ড্যাব করে।
যে মারলে ড্যাব ড্যাব করে,
হ্যাঁ, ড্যাব ড্যাব করে।
মানে লাগে যে মরুভূমির সাপের মতো নাকি?
হ্যাঁ, যে তখন মরুভূমি তো দেয়ছে, মরুভূমি দিতেছে কেলা টেকলা যেমন বাদ দিলে ড্যাব ড্যাব করে না, পচা কেলা গাছ ওরকম করে।
হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে দেখতেছেন এই সাপটা?
এটা আমি দেখতেছি আজকে তিন বছর ধরে।
তিন বছর ধরে দেখা যায় এদিকে, আগে ছিল না?
আগে সময় এটা ওই যে ওই যে বাইন্ড হয়েছিল, বড় বাইন্ড হয়েছিল নি, ওই বড় বাইন্ড ওই বন্যায় এসে হালার ফালারা
হ্যাঁ। ও বড় পানির ভিতরে আইছে এটা। তাই
বড় বন্যায় এসে আমি আমি মারছি, সাতটা মারছি আমি।
আপনি মারছেন নি দুই একটা? সাতটা তো।
একটা মারছি আমার গাতাল গোড়া তালতে দিচ্ছি, বিল বিলে যায় গিরে ডাক পরে আমার কাছে হাফ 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 আমি দেখি কর মোটা নি কহ নাইতে আছে নাড়ি নিয়ে এর মধ্যে শেষে নাড়ি পাঁচটা বার দিলাম, খাবার বেলা যাই যাই না না কিছু না। এরপরে বলে চামড়া মোটা এ দিলাম মাথা বাড়াই বাড়ি।